হুগলি লোকসভার প্রার্থীকে নিয়ে মিছিল করল বামফ্রন্ট। শনিবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দেওয়া হয়েছে। পঞ্চম দফায় বিশে মে হুগলি জেলায় নির্বাচন হবে। ইতিমধ্যেই বামফ্রন্টের পক্ষ থেকে রাজ্যের ষোলোটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে, যার মধ্যে হুগলি লোকসভা কেন্দ্রে এবার বামফ্রন্ট মনোনীত সিপিআইএম এর প্রার্থী মনোদীপ ঘোষ। রবিবার বিকেলে চুঁচুড়ার তালডাঙ্গা থেকে প্রার্থীকে নিয়ে এক মিছিল বের হয়। এই মিছিল তোলা ফটক থেকে শুরু করে ঘড়ির মোড় হয়ে চুঁচুড়ার পিপুল পাতি মোড়ে গিয়ে সমাপ্ত হয়। এদিনের এই মিছিলে পা মিলিয়েছিলেন বামফ্রন্টের নেতৃত্ব ও কর্মীরা।
খুবই জমজমাট প্রচার। আমাদের পার্টি কর্মীরা যেমন রাস্তায় নেমেছে, একই সঙ্গে মানুষেরও সাড়া আমরা পাচ্ছি, ইতিবাচক সাড়া পাচ্ছি। ভালো ইতিবাচক বলছি তো, মানুষের খুব স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে। ইস্যু তো আমাদের নির্দিষ্ট, আমাদের দেশের সংসদীয় ব্যবস্থা বিপর্যস্ত, তাকে রক্ষা করতে হবে। দেশের সংবিধান, গণতন্ত্র, সাংবিধানিক ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, তাকে যেমন রক্ষা করতে হবে, আবার অন্যদিকে আমাদের রাজ্যে এই যে দুর্নীতি, চোটপাট, এসবের যে রাজনীতি হচ্ছে, এই সমস্ত রাজনীতি তাকে অবসান করে মানুষের দ্বারা পরিচালিত, মানুষের স্বার্থে কাজ করবে এরকম একটা বিকল্প সরকার দিল্লিতে আমাদের তৈরি করতে হবে। প্রতিদ্বন্দ্বী আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে আমাদের পার্টির বক্তব্য হচ্ছে তৃণমূল এবং বিজেপি, এই দুটো শক্তিকেই পরাস্ত করতে হবে। এই দুটো শক্তির বিরুদ্ধে যারা রাজনীতি করতে চান, যারা লড়াইয়ে নামতে চান, তারা সবাই স্বাগত।
news aaj bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.